হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম হালুসা পাটনা। এই দেখতে পাচ্ছেন বক্স বাঁধা হচ্ছে, তো চারটে বক্সই খাড়া হয়ে গেছে, তো বেল্ট লাগানো হচ্ছে দেখতে পাচ্ছ। এই দেখছেন এলাকা, এই রাস্তাতে রোড শো হবে কালকে। তো এই মালটি আরামবাগ থেকে ফিরে তো এই জায়গায় চলে আসলো হালুসা পাটনা, মহানাদ থেকে একটু দূরে। তো এই দেখছেন মালপত্র এখানে রাখা হয়েছে। তো যারা যারা দেখতে ইচ্ছুক কালকে চলে আসবে। তো বন্ধুরা আরেকটি বক্স চলছে তোমার বেলনা শক্তিগড়, তো ওটি কালকে ফিরবে ওখান থেকে। তো ওটা ফিরে কালকে থেকে আবার পরশু বেরিয়ে যাবে পূর্ব হরিপুর আরামবাগে। তো এটি এখান থেকে আবার কাল বেজে পরশু ফিরে তো আবার জামনাতে রয়েছে ভাড়া, ওখানে যাবে, সব পরস্পর রয়েছে ভাড়া। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটি ভালো লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবে। এখানে আরও অন্যান্য 30 রয়েছে, তো আগামীকাল সব ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা কালকে দেখা হচ্ছে।